আলাইকুম। যারা ফেসবুক থেকে এরকম ভাই ইনকাম করতে চান, মাসে প্রায় এক হাজার ডলার, পাঁচশো ডলার, সাতশো ডলার এরকম যদি আপনি ইনকাম করতে চান, তাহলে ভাই আজকে আমার এই ভিডিওটা আপনি দেখেন। আশা করি আপনি যদি ফেসবুক থেকে সাতশো, পাঁচশো, এক হাজার ডলার ইনকাম করতে পারবেন, তাহলে মানে এক লাখ দেড় লাখ টাকার মতো আপনি সহজে ভাই ইনকাম করে নিতে পারবেন এবং কম পরিশ্রম দিয়ে। অর্থাৎ আপনি মোটামুটি একটা কাজ করলেই আপনি ইনকাম করতে পারবেন। এখন আপনি কীভাবে ইনকাম করবেন এই প্রসেসগুলো ভাই আপনাকে জানতে হবে। আপনি যদি এরকম আমার মতো ইনকাম করতে চান, দেখতে পাবেন দেখেন এরকম ছয়শো আঠারো ডলার, এরকম যদি আপনি চান আরও বেশি ইনকাম করতে ভাই, এটা ইনকাম করার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে এবং কিছু সেট আপ ফেসবুক আপনাকে দিতে হবে, অর্থাৎ monetization পেতে হবে। কীভাবে monetization পাবেন? দেখেন stars, ads on reels, instream ads এবং সর্বশেষ আপডেট চলে আসে হলো contentmonetization। আগের সকল সেট আপগুলো বাদ, স্টার রয়েছে আর contentmonetization আর ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাডস অন রিলস, এই সেট আপ কিন্তু বর্তমানে বাই নাই। আপনারা চাইলে এই সেট আপ যদি আপনার একটা পান, তাহলে আপনি এখান থেকে চাইলে এরকম হাজার হাজার ডলার বাই সহজে বাই ইনকাম করে নিতে পারবেন এবং খুব সহজে কম পরিশ্রম দিয়ে এক ঘন্টা সময় ব্যয় করে আপনি চাইলে অনেক ডলার ইনকাম করার সুযোগ আপনার রয়েছে। এখন একটা বিষয়, আপনি কিভাবে করবেন ভাই, আপনি যদি আইডিতে কাজ করতে চান তাহলে আপনাকে একটা নিয়ম ফলো করতে হবে। সেটা হলো জাস্ট আপনি ফেসবুকে চলে যাবেন, যাবে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা, দেখতে ভালো করে খেয়াল করে দেখেন, টার্ন প্রফেশনাল মুড অফ লেখা আছে, দেখতে পাচ্ছেন টার্ন প্রফেশনাল মুড অফ। যারা অন করেনি তাদের বেলায় লাগবে টার্ন অন। আমি ভালো করে বললাম, আপনাদের বেলায় লেখা থাকবে টার্ন অন। যদি অন লেখা থাকে তাহলে আপনি এটাকে ভাই অন করবেন, যদি অফ লেখা থাকে তাহলে আপনি প্রফেশনাল মুডটা অন করে ফেলেছেন। যদি আপনার কাছে দ্বিতীয়বার করবেন না, দ্বিতীয়বার যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার monetization থাকে সেটা নিয়ে যাবে, আপনার রিচ এনগেজমেন্ট সব কিছু কিন্তু জিরো হয়ে যাবে। তো আপনাদের আগে থেকে বলে রাখি, যারা এখন পর্যন্ত প্রফেশনাল মোড অন করেননি, যদি অন থাকে তাহলে ভাই আপনি অন করবেন। এই কাজটা যারা আইডিতে কাজ করতে চান, জাস্ট আপনি এটাকে প্রথমে অন করবেন। অন করার পরে আপনি শুধু ভিডিও আপলোড করতে থাকবেন আপনার ফেসবুক পেজে অথবা আপনার আইডিতে। যদি আইডিতে করেন এই অপশনটা আপনি কাজ করে থাকবেন, এটা হলো এক নম্বর কাজ। আর আপনি যদি এই সেট আপগুলো পেতে চান, বিশেষ করে এখন বর্তমানে যারা কন্টেন্ট সেট আপ পাওয়ার জন্য যোগ্য তারাই কিন্তু এই সেট আপটা আপনি পাবেন। এখন আপনার এই যোগ্যতা ভাই আপনাকে কিন্তু অর্জন করে নিতে হবে। কীভাবে অর্জন করবেন? তো বলছেন যে contentmonetization, এই সেট আপ যদি আপনি পান তাহলে আপনি অনেকভাবে ইনকাম করতে পারবেন। সেটা হলো ads on reels, instream ads, live video, এরপর আপনি টেক্সট অথবা আপনি ফটো আপলোড করে, অর্থাৎ যতভাবে ফেসবুকে ইনকাম করার সুযোগ রয়েছে সকলভাবে আপনি ইনকাম করতে কিন্তু পারবেন। একটা বিষয়, আপনি এই contentmonetization সেট আপনি কীভাবে পাবেন, আমার কথাগুলো আপনি একটু মনোযোগ দিয়ে শুনুন। সেটাও যদি আমার এই ভিডিও আমার চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আপনি পনেরো দিনের ভিতরে, আশা করি পনেরো দিনের ভিতরে আপনি এই সেট আপটা পাবেন। যদি পান তাহলে ভাই এরকম ডলার আপনার মাসে কেন, অর্থাৎ পনেরো দিনের ভিতরে এরকম ডলার আপনি ইনকাম করতে পারবেন। এই কথাগুলো আমার মন দিয়ে শুনে রাখুন। কিভাবে আপনি সেট আপটা পাবেন? এই কাজগুলো পাওয়ার জন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হলো আপনি ভাই প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড করবেন, আপনার পেজে করেন অথবা আপনার প্রোফাইলে করেন, দুইটা করে ভিডিও আপলোড করবেন। আর হলো আপনাকে দুইটা তিনটে ছবি পোস্ট করবেন, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এরকম আপনি ছবি পোস্ট করতে থাকবেন। আর মাঝে মাঝে আপনি লেখার পোস্ট করবেন, ভালো ভালো লেখা দিয়ে আপনি পোস্ট করবেন। ওই পোস্টগুলো দেখবেন যে মোটামুটি রিচ যখন বাড়বে, ভাইরাল হয়ে যাবে আপনার ছবি অথবা আপনার লেখা, তখনই দেখবেন আপনাকে ফেসবুক এই সেট আপ পনেরো দিন এরকম টানা যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি এই সেট আপটা ভাই পাবেন। আমি আশা করি এই তথ্যটা কিন্তু আমি এই ফর্মুলা পূরণ করে আমি কিন্তু এই সেট আপটা পেয়েছি ফেসবুকের কাছ থেকে, আপনারা কিন্তু পাবেন। পেলে ভাই আপনি এক ঘন্টা সময় দিয়ে এরকম কিন্তু ভাই আয় করার আর সুযোগ আপনার আছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আমার পেজ থেকে যারা দেখতেছেন, আমার চ্যানেল থেকে যারা দেখেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটু লাইক কমেন্টস করে রাখবেন।